কি বানিয়েছো আজকে জলখাবারে? এটা কাল রাতের বাসি পরোটা না?
বাসি হয়নি, মানে কাল রাতে অনেক লেটে বানানো হয়েছিল, কোনো প্রবলেম হবে না।
ছোট থেকে আমরা না টাটকা জিনিসপত্র খেয়ে বড় হয়েছি, বাসি জিনিস খেয়ে অভ্যেস নেই। তোমার কথা ঠিক বলতে পারছি না, কিন্তু আমি এটা খেতে পারবো না।
ওকে।
তুমি একা একা রসগোল্লা খাচ্ছ, আমাকে দিলে না?
কালকে সকালবেলা মা এই রসগোল্লাগুলো দিয়ে গেছিল আমার বাপের বাড়ির থেকে। আমাদের তো অভ্যেস আছে বাসি জিনিসপত্র খেয়ে, আমরা তো ওভাবেই বড় হয়েছি। তুমি কি ওভাবে বড় হয়েছো বলো? বাসি তো তোমার পেটে পচবে না, না? তাই জন্য এই সব রসগোল্লাগুলো আমি একাই খেয়ে নেবো। বাসি খেতে নেই বাবু।
আমার বিস্কিট কোথায়?
বিস্কুট বাসি। দেখো না বেবি, এখানে লেখা আছে 1/3/25। <gasps> 3 মাস পুরনো বিস্কিট। মার্চ মাসে বানিয়েছিল, বিষ হয়ে গেছে বাসি হয়ে। ছি! মরে যেতে চাও, তাই তো এটা খাচ্ছ।
তোমার যখন এত খারাপ লাগে, খাবো না তাহলে, ছেড়ে দেবো।
তুমি জানো না এটা 12 বছর পুরনো? এখানে লেখা আছে পরিষ্কার করে 12 ইয়ার্স এজ। 12 বছর পুরনো জিনিস খাচ্ছ তুমি, মারা যেতে চাও। ছি বিকি, ছি।